tollywood এর খবর পেতে চান, সাবস্ক্রাইব করুন Tolly Secret আর পেয়ে যান আপনার পছন্দের তারকার লেটেস্ট আপডেট।
zeebangla র জনপ্রিয় ধারাবাহিক মিঠিঝোরা বর্তমানে zeebangla র হিট কাপল হয়ে উঠেছে এই ধারাবাহিকের নায়ক নায়িকা। পর্দায় রাই অনির্বাণের জুটি মন কেড়েছে সবার। দর্শকদের ভালোবাসা পেয়ে আপ্লুত হয়েছেন দুজনেই। অনেক ঝড়ঝঞ্ঝা কাটিয়ে বিয়ে হয়েছে রাই অনির্বাণের। তবে বাস্তব জীবনেও সুমনের কাছের বন্ধু হয়ে উঠেছেন অভিনেত্রী আরাত্রিকা। ধারাবাহিকে সাত পাকে ঘুরে বিয়ে সম্পন্ন হয়েছে তাদের। দর্শকের চোখে রাই ও অনির্বাণ যেন মেড ফর ইচ আদার। তবে দর্শক এখন চাইছে বাস্তবেও বিয়ে হোক এই জুটির। অনেকেই নাকি আরাত্রিকাকে লিখেছে তুমি শুধুই অনির্বাণের। তবে বেশ সুন্দর বন্ধুত্ব দুজনের মধ্যে। মাঝে মধ্যেই আরাত্রিকাকে রিল করার জন্য খুনসুটি ও বিরক্ত করতে থাকেন অভিনেতা সুমন, যার ফলস্বরূপ সোশ্যাল মিডিয়ায় চলে আসে রোমান্টিক ভিডিও, যা দেখে অভিভূত দর্শক মনে করেন বাস্তবেও হয়তো প্রেম করছেন আরাত্রিকা সুমন। সুমনের রাগ হলেও নাকি ভাঙিয়ে দেন আরাত্রিকা। বোঝাই যায় অনস্ক্রিন হোক বা অফস্ক্রিন, বন্ধুত্ব প্রেম কিন্তু জমে ক্ষীর।
I love you.
क्या बोल रही है?
Password.